আসসালামু আলাইকুম, আমি সার্ভেয়ার মোহাম্মদ মাসুম। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে, যখন আমরা কোনো জমি পরিমাপ করতে যাই, বিশেষ করে বাড়ির বাড়ির মধ্যে যে সমস্যাগুলো আমরা পাই, ধরেন এই সম্পূর্ণ এটা একটা চতুর্ভুজ, অর্থাৎ একটা বসত ভিটা বলতে পারি। তো এটা অ্যাকুরেট আমরা রেজাল্ট পাওয়ার জন্য আমাদের একটা কর্ণ দরকার পড়ে, হয়তো বা ছোট কর্ণ অথবা বড় কর্ণ, যে কোনো একটি কর্ণের মান আমাদের প্রয়োজন পড়ে। তো দেখেন, যেহেতু মাঝখানে একটা এরকমের পাকা বিল্ডিং ধরে নিতে পারেন, অথবা পুকুর বা গাছ বা যে কোনো কিছু, যদি মাঝখানে এরকম কোনো বাধা থাকে, আপনি অতি সহজে কিভাবে এই কর্ণের মান বের করতে পারবেন, আজকে ভিডিওর মাধ্যমে আমি সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা আপনারা একটি কোসাইন ফর্মুলার সাহায্যেও বের করতে পারেন। তো কোসাইন ফর্মুলাটি অনেক ঝামেলার, তো অতি সহজে কিভাবে বের করবেন আমি এখন দেখাচ্ছি। দেখেন, এখানে আপনার একশো বিশ ফিট, এখানে হচ্ছে একশো তিরিশ ফিট। আমার বাকি দুটি আমার মান দরকার নেই, কারণ আমি এই পাশে চতুর্ভুজ ত্রিভুজটা যখন যখন আঁকতেছি বা বের করতেছি তখন অটোমেটিক্যালি সম্পূর্ণ চতুর্ভুজের একটা আমি কর্ণ পেয়ে যাই। আপনি আপনার সুবিধা মতো এখান থেকে এখানে নিতে পারেন, এটা আপনার সুবিধা মতো। তো দেখেন, এখানে আমি কোনো ইঞ্চি দিলাম না, সরাসরি একশো বিশ ফিট, এখানে একশো তিরিশ ফিট দিলাম। তো যদি এখানে কোনো ইঞ্চি থেকে থাকে, একশো বিশ ফিট পাঁচ ইঞ্চি, একশো বিশ ফিট সাত ইঞ্চি, তাহলে ইঞ্চি থেকে আপনি সরাসরি এটা ফিটে বসিয়ে নেবেন। তো এরপরে কি করবেন, এখন বিষয়টা হচ্ছে এখানে সরাসরি ফিটে নিয়ে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করবেন যাতে এইখানে আপনার সুবিধা মতো একটি খোলা জায়গা পান, যেখান থেকে আপনি যেখানে আপনি কাজ করতে পারবেন। তো দেখেন, এখান থেকে আমি ধরে নিলাম, এখানে যদি আমি দশ দিয়ে ভাগ করি, এই সংখ্যাটাকে যদি আমি দশ দিয়ে ভাগ করি, এই সংখ্যাটাকে দশ দিয়ে ভাগ করবেন, এই সংখ্যাটাকে বিশ দিয়ে ভাগ করলে এখানে বিশ দিয়ে ভাগ, এখানে পাঁচ দিয়ে ভাগ করলে এটাকেও পাঁচ দিয়ে ভাগ, অর্থাৎ দুটো সংখ্যাকে একই সংখ্যা দিয়ে আপনি ভাগ করবেন। তো এটাকে যদি আমি দশ দিয়ে ভাগ করি তাহলে হয় বারো ফিট। ধরেন আমি এখানে পেলাম বারো ফিট। আর এটাকেও যদি আমি দশ দিয়ে ভাগ করি তাহলে আমি পেলাম তেরো ফিট।
এখন এই মাপটা আপনি সরেজমিনে সরাসরি মাপ দিবেন ফিতা দিয়ে। তো এখানে ফিতা দিয়ে আমি পেলাম পনেরো ফিট। কোসাইন ফর্মুলার সাহায্যে কিন্তু সরাসরি এই কোণটা আমরা বের করতেই পারি, কিন্তু এখন আমি ওই পদ্ধতিতে যাব না। তো দেখেন, যখন আমি সরাসরি এখান থেকে পনেরো ফিট পেলাম, তাহলে এখান থেকে যেহেতু আমি দশ দিয়ে ভাগ দিছি, ভাগ দিয়ে আমি বারো পেয়েছি, দশ দিয়ে ভাগ দিয়ে আমি তেরো পেয়েছি, তাহলে সরাসরি এটাকে দশ দিয়ে গুণ করবেন। তাহলে এটাকে যদি আমি দশ দিয়ে গুণ করি তাহলে আমি পাই একশত পঞ্চাশ ফিট। অর্থাৎ এই যে একটা কর্ণ, এটাকে আমরা একটা নাম দিতে পারি এ সি, আর ধরে নিলাম এখানে হচ্ছে বি। তাহলে এই এবিসি ত্রিভুজের এসি হচ্ছে একটা কর্ণ, যার মান আমরা এখন বের করেছি। তাহলে এই পনেরোকে যদি আমি দশ দিয়ে ভাগ করি তাহলে আমি পাই একশো পঞ্চাশ ফিট। অর্থাৎ এই এসি এর দৈর্ঘ্য হচ্ছে একশত পঞ্চাশ ফিট। আশা করি অতি সহজে বুঝতে পারছেন। ধন্যবাদ।